3-4 ঘন্টা। কিন্তু আমরা যেই জিনিসটা সবার আগে একমত, আমরা যেই জিনিসটা সবার আগে একমত, জনগণের দুর্ভোগ। এই দেশে জনগণের দুর্ভোগ লাঘব করার জন্যই তো আমরা আন্দোলন করছিলাম, তাই না? তাহলে সেইটা করার পরে আমরা এখন আবার জনগণের দুর্ভোগ দিচ্ছি, সেইটার জন্য 3-4 ঘন্টা টাইম তো পাইতে পারে তারা, নাকি? সেটা তো আমরা বুঝছি, কিন্তু এখন তো আমরা চেষ্টা করতেছি, আমরা তো এখন আইসা এই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করতেছি। হ্যাঁ, না না, তখন তো সেটা ব্যাপারটা তো সেরকম আসবে না, এটাই আমরা বলতেছি। না না, ঠিক আছে, আমি তো প্রথমে আইসাই বলছি যে সবকিছুর সাথে আমরা আগে একমত, কিন্তু জিনিসটা হচ্ছে আমরা মানুষের দুর্ভোগ চিন্তা করি। আমি বললাম যে আমরা ওর অপসারণ চাই, একটা খারাপ লোক ভালো লোক যা হোক তার অপসারণ চাই, কিন্তু আমি এই অপসারণ চাইতে গিয়ে আমি দেশের মানুষের দুর্ভোগ জায়গা নিয়ে আসতেছি, এর উত্তর কি? না না, এইটা তো অ্যান্সার হয় না যে সারা জীবন কষ্ট করছে, এখন আগের আমলে কষ্ট করছে এখনো কষ্ট করুক, এটা তো হয় না। না না, এটা তো হইতো না, এটা তো শুরু থেকেই খারাপ হয়েছে, এটা তো আমি বলছি। হ্যাঁ হ্যাঁ, এই দেশের ছাত্র জনতার চাইতে বড় শক্তি তো কিছু নাই, আছে? তাহলে সেই ছাত্র জনতা কি দেশের মানুষের কষ্ট দিতে পারে? এইটা তো হলো না।
উনি আমাদের সিনিয়র নেতাদেরকে অপমান করছে ভাই। ওসিএট আমাদের সিনিয়র নেতাদেরকে অপমান করছে।
আমরা চাচ্ছি যে এই আন্দোলন সংগ্রাম সব যদি আজকে সফল করতে পারি, একটা মেসেজ যাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায়, যেন এই পুলিশ প্রশাসন যেন মানুষের মাথার উপর লবণ বড়ি রেখে আর না খেতে পারে। এই জন্য একটা দিন কষ্ট দেবো আমরা তাদেরকে।
এটা আমরাও এর সাথে একমত, আমরাও এর সাথে একমত, কিন্তু আমাদের শুধু একটাই যে এই কষ্টটা, এই মানুষের দুর্ভোগটা, এই মানুষের দুর্ভোগটা আমরা না দেই।
ভাইয়া, জিনিসটা সমাধান হয়ে যাচ্ছে তো, সরকার কি এতটুকু পাওয়ার নাই ওকে সরানোর জন্য?
ভাই শুনেন, শুনেন, শুনেন তো, আইজিপি মহোদয় আমাকে কল দিয়ে বললেন যে 3-4 দিন সময় লাগবে।
ভাই।
সেই 3-4 দিনটা কতক্ষণে আসছে? 3-4 ঘন্টায় আসছে। এটা চাইলে উনি 3-4 মিনিটেই সম্ভব, উনি চাইলে 3-4 মিনিটেই সম্ভব। আর আত্মপক্ষ সমর্থনের যে ব্যাপারটা বলছেন, আওয়ামী লীগের ব্যাপারে কোনো আত্মপক্ষ সমর্থন নাই। এটা তো প্রুফ, এটা প্রুফ, এটা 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 দায়ভার তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, এটার দায়ভার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, এটার দায়ভার আইজিপি মহোদয়ের, এটার দায়ভার দায়িত্বরত যারা আছে তাদের। তারা চাইলে এটা সকাল 11টার মধ্যে সমাধান করে ফেলতে পারতো। আমাদের ভাইয়েরা হসপিটালের বেডে শুয়ে আছে আর আমরা রাজপথে রোদে পুড়ে মরতেছি। Please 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 please, respect respect. আপনাদের প্রতি আমাদের রেসপেক্ট থাকবে, রেসপেক্ট।
ভাই ভাই, আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলতেছি, ভাইয়া ভাইয়া তানজিল ভাই, তানজিল ভাই শুনেন, ওদিক থেকে সমাধানটা হয়ে যাক, ওকে যদি বহিষ্কার করে আমরা চলে যাবো। আপনারা আমাদেরকে কনভিন্স করার জন্য আসবেন না, প্লিজ প্লিজ কনভিন্স করবেন না আমাদেরকে, আমরা কেউ কনভিন্স হবো না। ওকে বহিষ্কার করে আমরা কেউ যাবো? আমরা কেউ যাবো? আমরা কেউ যাবো? বহিষ্কার করো।
এখানে আরেকটা কথা আছে, রাফি ভাই যেটা বললেন যে ওনাকে কল করে বলা হয়েছে 3 দিন, পরবর্তীতে সেটা 3 ঘন্টা আসছে। এটা কিন্তু 3 ঘন্টা আসে নাই, এটা 3 ঘন্টা আগে বলা হয়েছে, পরে বলা হয়েছে 3 দিন।
আমরা একটু খান তালাত মাহমুদ রাফি, যুগ্ম আহ্বায়ক গণতান্ত্রিক ছাত্র সংসদ, তার সাথে একটু কথা বলতে চাই।
আইজিপি মহোদয় কল দিয়েছিলেন, বললেন উনি 3-4 দিন সময় লাগবে। আমি বললাম যে না, আসলে আমরা যেটা দাবিটা দিয়েছি সেটাতে আমরা অনড়, এবং সেনাবাহিনী থেকে আমাদেরকে বলা হলো যে 3-4 ঘন্টার মধ্যে হইতে পারে। তো যেহেতু আইজিপি স্যার 3-4 দিনেরটা 3-4 ঘন্টার মধ্যে করতে পারেন, সেহেতু উনি আমাদের বিশ্বাস আছে উনি 3-4 মিনিটের মধ্যে করতে পারবেন। আর এখানে আত্মপক্ষ সমর্থন।